নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফল অনুষ্ঠানে। APRIL 2024 কেমন যাবে আমরা আজকে আলোচনা করব। আর আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মিথুন রাশি। যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমরা আলোচনা করব মিথুন রাশির জাতক বা জাতিকাদের 2024 সালের চতুর্থ মাস APRIL মাস। আর APRIL মাসের রাশিফল কিন্তু আপনারা আজকের ভিডিওয় পাবেন। তো প্রথমেই বলবো, যারা মিথুন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, এই মাসটা আপনার পেশার জন্য খুব একটা ভালো নয়। কিছু সমস্যা ইন্ডিকেট করছে, কর্মক্ষেত্রে কিছু ঝামেলা বাড়তে পারে, আপনাদের এদিকটা একটু সতর্কতা রাখতে হবে। এবং আপনাদের স্বাস্থ্যের ক্ষেত্রে একটা খারাপ জায়গা থাকছে, কারোর সাথে বিবাদ ঝগড়া এগুলো এই মাসটা এড়িয়ে যাওয়া উচিত। কারণ শান্ত থাকার চেষ্টা করতে হবে আর বিবাদকে ক্রমবর্ধমান থেকে রক্ষা করতে হবে। মাসটা বৈবাহিক জীবনের জন্য ভালো হতে চলেছে, কিন্তু যদি আপনার প্রেমের বিষয়ে দেখি তাহলে কিন্তু ফলাফলটা মিশ্র হবে। আপনাদের মধ্যে স্নেহের একটা অনুভূতি থাকবে, তবুও একে অপরকে বুঝতে হবে, এগুলো ক্ষেত্রে একটু অসুবিধা কিন্তু আছে। এই বোঝাবুঝির জায়গা থেকে কোনো সমস্যা আসতে পারে। বিদেশ ভ্রমণ করতে হয়তো আপনি চাইছিলেন, সেটা আর কিছুদিন অপেক্ষা আপনাকে করতে হবে। যারা শিক্ষার্থীরা রয়েছেন মাসের শুরু থেকে উপকৃত হবেন, আপনার কাজে সাফল্য অর্জন করবেন এবং বড় ভাই বোনদের সাহায্যে অত্যন্ত একটা খুশির জায়গা আপনি পাবেন। মাঝে মধ্যে স্বাস্থ্য সংক্রান্ত কিছু সমস্যা কিন্তু আসতে পারে। কর্মজীবনের দিক থেকে এই মাসটা মিথুন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে উত্থান পতন তো থাকছেই। মাসের শুরুতেও কিন্তু একটু সমস্যাবহুল জায়গা আপনি দেখবেন, কারণ রাহু এবং রবির যে সমস্যা, এটা কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে এসে প্রভাব ফেলবে, যেখানে আপনার কাজ আপনি সঠিকভাবে করতে পারবেন না, মনোযোগের একটা অভাব দেখবেন, হীনমন্যতা ভাব আপনার মধ্যে আসবে। আপনি আপনার সাহসকে ধরে রাখার চেষ্টা করুন, অগ্রগতির জন্য আপনার কাজে মনোযোগ দিন। যাই হোক, এই সময়ে এটা একটা আনন্দের উৎস হচ্ছে, যেখানে আপনাদের ক্ষেত্রে উচ্চপদস্থ কর্মকর্তারা অনেকটাই কিন্তু আপনার কাজে আপনাকে সমর্থন করবেন। এই জায়গাটা আপনাদের অনেক বাধা থেকে আপনাকে বেরিয়ে আসতে সহযোগিতা করবে এবং আপনি অনেক কর্ম করার পর কিন্তু একটা কৃতিত্ব অর্জন করবেন। অর্থাৎ যে কোম্পানিতে আপনি কাজ করবেন ভালো পারফরম্যান্স অবশ্যই আশা করা উচিত, তবেই ভালো ফলটা আপনি লাভ করতে পারবেন। কিছু বয়স্ক মানুষ রয়েছেন যাদের সহযোগিতা সাহায্য আপনি যদি ব্যবসা করেন সেক্ষেত্রে কিন্তু পাবেন, আর সেক্ষেত্রে ব্যবসায় একটা লাভের জায়গাও কিন্তু উন্নতির জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অর্থনৈতিক ক্ষেত্রে আপনি অবশ্যই একটু দেখভাল করবেন। মাসের শুরুতে বৃহস্পতি বুধের যে অবস্থান থাকে তার সাথে শনি, এগুলো আপনাকে আয় বৃদ্ধি করানোর চেষ্টা করবে, আর বৃহস্পতি সেই আয়কে ধরে রাখারও চেষ্টা করবে। কিন্তু কিছু কিছু আর্থিক পরিস্থিতি দেখবেন নাটকীয়ভাবে উন্নতি হওয়ানোর চেষ্টা করবে। এমন কোনোভাবে উন্নতি হবে যেটা মনে হবে নাটকীয়ভাবে হয়তো উন্নতির জায়গা আসছে।
কর্মক্ষেত্রে যেমন চ্যালেঞ্জ থাকছে, আপনার আয়কেও প্রভাবিত করছে। আপনি যথেষ্ট পরিশ্রম করবেন, তবে আপনি ভালো জীবিকা অর্জন করতে পারবেন। ব্যবসায় উল্লেখযোগ্য লাভ হবে। সরকারি খাত থেকে মাসের দ্বিতীয় ভাগটাই কিন্তু অনেকটাই উল্লেখযোগ্য ভালো জায়গা থাকছে। স্বাস্থ্যের দিক থেকে মিশ্র ফল আপনি পাবেন, কারণ আপনাদের ক্ষেত্রে মঙ্গল এবং শনির যে অবস্থান, তার সাথে রাহু, রবি, শুক্রের যে সংযোগ, কিছু শারীরিক সমস্যা আসতে পারে। বিশেষ করে আপনার উরু বা বাহুতে ব্যথা বা আঘাত, এগুলো কিন্তু আসতে পারে। পিঠে ব্যথা হতে পারে, শারীরিক ক্লান্তি হতে পারে। সুস্বাস্থ্য বজায় রাখতে চাইলে কিছুটা বিশ্রাম নিতে হবে, তবেই কিন্তু আপনি সেই জায়গাটা পাবেন। আর রক্তচাপের সমস্যা যদি থেকে থাকে অবশ্যই সতর্কতা নেবেন, তাহলে আপনি সেই জায়গা থেকে ভালো ফল করতে পারবেন। প্রেম বিবাহের দিক থেকে রোমান্টিক সম্পর্কে রয়েছেন। মাসের শুরুটা দুর্দান্ত হচ্ছে। বুধ বৃহস্পতির যে অবস্থান, যেটা আপনাকে আপনার যোগাযোগের প্রতিভাকে পুরোপুরি কাজে লাগাতে হবে। আপনাদের ক্ষেত্রে মনটাকে কিন্তু অফার করতে হবে, তবেই কিন্তু সেই প্রেমের জায়গাটা আপনি সঠিকভাবে নিতে পারবেন। অর্থাৎ আপনাদের ক্ষেত্রে একটু বিবাদ প্রেমের জীবনে থাকছে, দুজনের মধ্যে সব কিছুই ঠিকঠাক হবে যদি আপনি রাগ এবং মারামারির মতো যে জিনিসগুলোকে এড়িয়ে যেতে পারেন, ধৈর্য ধরতে পারেন, সম্পর্ককে মসৃণভাবে চলতে দিতে পারেন, তাহলেই কিন্তু সেই জায়গাটা আপনি লাভ করতে পারবেন। আপনি যদি সঠিক জায়গাটা ধরে রাখতে চান তাহলে আপনাকে সেদিকে ফোকাস অবশ্যই দিতে হবে। আপনার দায়িত্ব আপনাকে ভালোভাবে পালন করতে হবে। পারিবারিক জীবনের দিক থেকে কিছুটা কলহ বিবাদ কিন্তু এই মাসটি আপনি লক্ষ্য করবেন। আপনাদের ক্ষেত্রে রাহু, রবি, শুক্র, কেতুর যে উপস্থিতি এবং বুধের যে বিপরীতমুখী ভাব, আপনাদের ক্ষেত্রে পারিবারিক জীবনে কিছু উত্তেজনা কিন্তু চরম আকার নেবে। আপনার পিতার স্বাস্থ্য সময়ে সময়ে একটা সমস্যা নিয়ে আসবে, আপনি উদ্বিগ্ন বোধ করবেন, তো সতর্ক থাকবেন, তার স্বাস্থ্যের যত্ন নেবেন। এবং আপনাদের ক্ষেত্রে যখন 9 APRIL বিপরীতমুখী বুধ, তার যখন চেঞ্জেস, এটা পারিবারিক মৌখিক একটা কথাবার্তার তর্ক বিতর্কের জায়গা কিন্তু নিয়ে আসবে। অর্থাৎ এই দিকটা আপনাকে শান্ত থাকার চেষ্টা করতে হবে, মানসিক প্রশান্তি আনার চেষ্টা করতে হবে, একটু নিয়ন্ত্রণে কথাবার্তা বলবেন, বাড়ির বাইরে কিছুটা সময় কাটাবেন, তাহলে কিন্তু আস্তে আস্তে সময়টা ওভারকাম করে বেরিয়ে আসতে পারবেন। এই ছিল মিথুন রাশির জাতক বা জাতিকাদের APRIL 2024 কেমন যাবে। প্রতিকার স্বরূপ আপনারা মঙ্গলবারের দিন কোনো মন্দিরে যান, পারলে একটা লাল ডালিম সেখানে অফার করুন। প্রতিদিন ভগবান বিষ্ণুজির পূজা করুন, শ্রী বিষ্ণু সহস্র নাম স্তোত্র পাঠ করুন, তাহলে কিছু ভালো ফল আপনি অবশ্যই লাভ করবেন। আসছি নেক্সট ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।